আমরা দুজনে মিলে যাচ্ছি এখন অনেক দূরে,
বেরু বেরু করতে যাচ্ছি বিকেল বেলাতে।
বেরু বেরু করতে যাচ্ছি আমরা, অনেক হাঁটবো এখন।
লোকে
এই যা না বাবা, যাবো না।
হরেন দিলেও যাবো না।
আমরা চললাম, এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি অনেকটা।
সব তোমার ধাক্কা ভিডিও করা বার।
বাও, আমরা হেঁটে হেঁটে চলেছি। কত মিটার যাব? আমরা যাব 3 কিলোমিটার হেঁটে। আমরা টার্গেট, আমাদের টার্গেট
আমাদের টার্গেট 3 কিলোমিটার।
3 কিলোমিটার। 3 কিলোমিটার হাঁটবো আমরা আজকে। একদম প্রস্তুত হয়ে বেরিয়ে গেছি।
যাবোই যাবো।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউজটা, দেখুন গোটা ফাঁকা মাঠ আর রাস্তাটা কত সুন্দর,
তো বন্ধুরা, আমরা কিন্তু একটা জায়গায় যাচ্ছি, সেটা আগেই বলেছি, একটু সিক্রেট রেখেছি, কারণ আপনারা দেখতে থাকুন না আমরা কোথায় যাচ্ছি। আর এখানে আমি ভয়েসটা একটু মিউট করে দিয়েছি, কারণ কি বুঝতেই পারছেন অনেক আওয়াজ চলে আসছিলো, কপিরাইট তো আসতেই পারে, সেই ভয়।
কত সুন্দর। আহা,
তো আমার ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমরা কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, কেন যাচ্ছি। ওকে,
হাই স্পিডে হেঁটে চলেছে পুনি, কত স্পিডে যাচ্ছে।
কমে দৌড়ানো কথা দেখো নাই,
অ্যাকচুয়ালি আমাদের হাঁটাটা অভ্যাস হয়ে গেছে। আমরা প্রতিদিন ভোরবেলা এই রাস্তাটা দিয়ে 2 কিলোমিটার দৌড়াই, তাই আমাদের কাছে কোনো ব্যাপারই না হাঁটাটা। আরও ভালো লাগছে হাঁটতে ভীষণ। ওই দেখ, ভালো করে দেখে যা।
ব্যাগ ভর্তি করে নিয়ে আসবে।
তো আমরা দু বোন কিন্তু মজা করতে করতে রাস্তা দিয়ে চলছিলাম, কারণ কি বলুন তো, এখানে সত্যি আমরা প্রত্যেকদিন ভোরবেলা দৌড়াতে আসি, তো খুব মজা লাগে আর আমাদের হাঁটতেও খুবই ভালো লাগে। তো আমরা হেঁটে হেঁটে চলেছি খুব মজা করতে করতে। আর আমরা যখন দু বোন এক কাছে হই না, এইরকমই মজা করি, অনেক অনেক গল্প করি, কথা বলি, হেঁটে চলি, হেসে খেলে মোটামুটি খুব ভালোই থাকি।
অনেক সুন্দর লাগছে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তো আমরা কিন্তু মজা করতে করতেই রাস্তা দিয়ে চলেছি।
আমরা প্রায় চলে এসেছি আমাদের গন্তব্যে। আর একটুখানি সঙ্গে থাকুন, দেখতে পাবেন আমরা কোথায় যাচ্ছি।
গন্তব্যস্থলে।
ঠিক আছে, সঙ্গে থাকুন, যাবেন না কোথাও একদম।
যখন আমাদের গন্তব্যস্থলের আর একটুখানি বাকি আছে, তখন এইখান দিয়ে পের হচ্ছিলাম, কারণ এইখানে একটা পুজো ছিল, একটা কালী পুজো হচ্ছিল, তো এখানে অনেক মিউজিক বাজছিল, তার জন্য মিউট করে দিয়েছিলাম। তারপর কিন্তু আমরা গন্তব্যে চলে এসেছি। কোথায় বলুন তো? আমাদের এখানে রসকুণ্ডুর বাবা বসন্ত রায় মন্দিরে এখানে চলে এসেছি আমরা বিকেলে। আর অ্যাকচুয়ালি এসেছি এখানে আমার একটা দাদার শাশুড়ি, মানে আমার মাসিমা ভর্তি আছে এখানে। এখানে বাতের রুগীদের তো চিকিৎসা করা হয়, তো ওনারও বাত হয়েছে, তো ওখানে ভর্তি আছে। তো আমরা দু বোনে কিন্তু প্ল্যান করে হেঁটে চলে এসেছি।
যে আমরা হেঁটে হেঁটেই যাব। তো সেই কারণে এই মন্দিরটা ঘুরতে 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 চলে এলাম আর আপনাদেরও দেখালাম। দেখুন আমাদের মন্দিরটা এখন ফাঁকা আছে। আর এই যে দেখছেন না, এটাও কেউ হয়তো আমার বাবার নামে ছেড়ে দিয়ে গেছে এই ষাঁড় গরুটা। খুব শান্ত, আমার তো খুবই ভালো লেগেছে, এত শান্ত যে কি বলবো, আর দেখতেও হেভি সুন্দর লাগছিল।
কত সুন্দর।
তো যাই হোক, আমরা এগিয়ে চলেছি। আর সেই যেখানে আমার মাসিমা মানে মাইমা যাই বলুন না কেন ভর্তি আছে, আমরা মাসিমা বলি, কেউ মাইমা বলে আমার দাদার শাশুড়িকে। তো যাই হোক ভর্তি আছে। আর এটা দেখতে পাচ্ছেন আমাদের বাবার মন্দিরে এই মূর্তিটা করা আছে, সবাই তো জানেই প্রায়, যারা দেখেছে তারা জানে, খুবই সুন্দর, খুবই ভালো। জয় বাবা বসন্ত রায়। তো আমরা এগিয়ে চলেছি, যেখানে আমার মাসিমা ভর্তি আছে সেখানে গেছি। তো এগুলো কিন্তু সব পেশেন্টদের জন্য, এই মন্দিরে পেশেন্ট মানে যারা রোগী তাদের জন্য এই রুমগুলো করা, এই ঘরগুলো সব কিন্তু এই রুগীদের জন্য করা, কারণ তারা অনেক দূর দূর থেকে আসে, এসে এইখানে থাকে, এখানে ওষুধ মাখে, তারপর সুস্থ হয়, তারপর বাড়ি যায়। তো দেখুন আমি যাচ্ছি রুমের ভিতরে। তো এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, মানে সব সময় টিপটাপ, কোনো নোংরা বলতে কিছু নেই, কারণ আমরা এই বাবাকে সবাই বিশ্বাস করে, ভক্তি করে, খুবই ভালো। আর সবাই কিন্তু সুস্থও হয়ে যায়। এখানে যত বাতের রুগী আছে, বাত বলতে কি যাদের গিঁঠা বাত বলে, যে মানে গিঁটগুলো ফুলে যায়, যন্ত্রণা হয়, সেই সব বাত কিন্তু এখানে বাবার অসীম কৃপা, মানে ভীষণভাবে ভালো হয়ে যায়। তো আমরা রুমে প্রবেশ করেছিলাম, কিন্তু রুমটার ভিতরে অন্ধকার এবং রুমের ভিতরে ভালো কথা বলা যাবে না, সেই কারণে আমরা বাইরে চলে এসেছি। এখানে আমি শব্দগুলো মিউট করে দিয়েছিলাম, কারণ পাশে ওই যে পুজো হচ্ছে বললাম না, ওইখানে মাইক বাজছিল। তো ইনিও কিন্তু ভর্তি আছে, ইনি অনেক সুস্থ হয়ে গেছে, ইনিও কিন্তু অনেক কষ্ট পেয়েছিলেন, ওনারও বাত হয়েছিল। তো সেটাই বলছে যে বাবার দয়ায় ওষুধ মেখে এবং নিয়ম করে উনিও অনেক সুস্থ হয়ে গেছে। তো সেই জন্য খুব হাসি পাচ্ছে ওনার, তো খুশিতে আছে। তো এই যে আমার মাইমা ও দেখাচ্ছে যে পাগুলো এখনও ফোলা আছে, কারণ এই সবে 3 দিন হয়েছে ভর্তি হয়েছে, 3 দিন 4 দিন হয়েছে, কিন্তু অনেকটা কমেছে সেটাই বলছে। তো যাই হোক, বাবা ঠিক ভালো করে দেবে। তো যাই হোক, ওই যে আমাদের একটা পাড়ার দাদা আর আমার ওই বোন আছে, বোনের হাজব্যান্ড, ওরা কিন্তু আমাদের নিতে চলে আসছে বাইক নিয়ে। আমরা বসে বসে গল্প করছিলাম আর দেখছিলাম। তারপরে এই যে আমার বোনের বর আর আমার ওই দাদা, পাড়ার দাদা, ওরা নিতে এসেছে। তো আমরা গল্প করছিলাম এখানে। এখানেও শব্দগুলো কারণ আমি মিউট করতে বাধ্য হয়েছি, কারণ কপিরাইট তো চলেই আসতে পারে, তাই না? তো সেই ভয়ে কিন্তু মিউট করে দিই। তো দেখা সাক্ষাৎ গল্প, অনেক আড্ডা হলো। এবার আমরা কিন্তু বাড়ির দিকে যাব। তো তার আগে একটু মন্দিরটার ভিতরে আপনাদের দেখিয়ে দেবো না, তার জন্য মন্দিরের দিকে চলছি। তো আমার এই মাইমা কিন্তু হেভি খুশি, মানে খুব খুশি মনের মানুষ, খুব খোলা মনের মানুষ। আমাদের এমন এমন কথা বলছিল, আমরা হাসছিলাম। সে কথাগুলো দুর্ভাগ্যক্রমে শোনাতে পারলাম না, কারণ কি ওইখানে মাইক বাজছিলো, গান হচ্ছিলো, তাই মিউট করে দিয়েছিলাম। তো মাসিমা আমাদের এগিয়ে দিতে, এগিয়ে দিতে না মানে ওই মন্দিরে সন্ধ্যা হলে প্রত্যেকটা রোগী কিন্তু সন্ধ্যা প্রদীপ দিতে আসে এই মন্দিরে। সন্ধ্যা হয়ে গেছে, তাই ধূপকাঠি নিয়ে বাবার কাছে আসছে। তো আমরাও যাচ্ছি, চলুন। কারণ এখন দেখুন, এখন পুরো নিরিবিলি ফাঁকা। আর যখন গাজন শিবরাত্রি হয় তখন তো পা ফেলার জায়গা থাকে না। আর এখানে সারা বছরই পুজো হয় আর সারা বছরই রোগী ভর্তি থাকে। তো আমাদের এই যে নন্দীর ঘরটা কত সুন্দর দেখুন, বাবার নন্দী এখানে বসে আছে, সবাইকে দেখছে বসে বসে, খুব ভালো লাগছে। তো আপনাদের ভিডিওটা কেমন লাগছে বলুন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আর একটুখানি পাশে থাকবেন ভালোবেসে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের হর পার্বতী, যেটা বলে হরগৌরীর পুজো হয় এখানে। আমাদের এখানে হরগৌরীর জল ঢালার সময় জল ঢালা হয়, পুজো হয়। আমাদের বাবা বসন্ত রায়ের ওই আটচালা সামনে, মানে সামনে সমস্ত সবাই রোগী বলুন, এমনি পুজো যারা দিতে আসে তারা সবাই এখানে আশ্রয় নেয়, বসে শান্ত হয়ে, তারপর বাবার কাছে পুজো দেয়। মানে ভীষণই একটা নিরিবিলি জায়গা, এবং নিরিবিলি বলতে কি এত শান্তপ্রিয়, আর এলে এত শান্তি লাগে জায়গাটায় যে কী বলবো, মনের সব দুঃখ কষ্ট এনার কাছে বললে সব কিছু যেন শান্তিতে, মানে শান্তিতে ভরে যায় যাকে বলে, মনটা যতই কষ্টে থাকুক না কেন। এটা হচ্ছে মন্দিরে আমাদের বাবা বসন্ত রায়ের গেট, কিন্তু ভিতরে ঢুকে দেখাতে পারছি না কারণ গেটে তালা দেওয়া আছে, তাই ওই বাইরে থেকে একটু দেখালাম। তো আমরা যাই হোক বাড়ির দিকে রওনা হব, তো আমরা বেরিয়ে আসছি মন্দিরের ভিতর থেকে। তো আমরা একটুখানি ভিডিও করছিলাম। আমাদের ভিডিওটা কেমন লাগলো একটু বলবেন, আর ভালোবেসে পাশে থাকবেন। আর কে কোথা থেকে দেখছেন। আর এটা কিন্তু আমাদের বাবা বসন্ত রায়ের মন্দির, রসকুণ্ডু বাবা বসন্ত রায়ের মন্দির। ওকে, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।